নমস্কার, আর এম টেক বাংলায় আপনাকে স্বাগত জানাই। আজকে যে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে কথা বলবো, নিয়োগ হবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড কালেক্টর উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের চাইল্ড প্রোটেকশন ইউনিটে। তিনটি ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ হবে। এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। Application along with biodata in prescribed format online application করতে পারবেন এই ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হচ্ছে D S P W D dot in. এই ওয়েবসাইটে গিয়ে এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যাদের ক্রাইটেরিয়া ফুলফিল তারাই ফুলফিল থাকবে তারাই আবেদন করতে পারবেন ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে। আর অবশ্যই অনলাইন আবেদন করার আগে নিচে দেওয়া ইনস্ট্রাকশন ঠিকঠাক করে দেখে নেবেন, তারপরে কিন্তু আবেদন করতে পারবেন। নিয়োগটা হবে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। যে পোস্টগুলোতে নিয়োগ হবে দেখে নিচ্ছি ডিটেলসে। পোস্টের নাম Social worker ফিমেল পদে, শূন্য পদ হচ্ছে একটি। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, এক এক দু হাজার চব্বিশ ধরে। যোগ্যতা প্রয়োজন সোশ্যাল ওয়ার্ক আবেদন করার জন্য, সোশ্যাল ওয়ার্ক পোস্টে আবেদন করার জন্য গ্র্যাজুয়েট সঙ্গে হচ্ছে বিএ ইন সোশ্যাল ওয়ার্ক বা সোসিওলজি বা সোশ্যাল সায়েন্স নিয়ে রিকগনাইজড বা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে অবশ্যই নলেজ থাকতে হবে। বেতন হবে আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা পার মান্থ। এরপরে সেকেন্ড যে পোস্টটি assistant cum data entry operator district child protection ইউনিটে, শূন্যপদ একটি। বয়স ঠিক আগের মতোই আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। যোগ্যতা প্রয়োজন এইচএস পাস, সঙ্গে হচ্ছে সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে কম্পিউটারে। বেতন হচ্ছে তেরো হাজার দুশো চল্লিশ টাকা পার মান্থ। এরপরে আউটরিচ ওয়ার্কার পোস্টের নাম, শূন্যপদ একটি। বয়স ঠিক আগের মতোই প্রত্যেকটি পোস্টেই একই, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। যোগ্যতা প্রয়োজন টুয়েলভ পাস হয়ে থাকতে হবে এবং গুড কমিউনিকেশন স্কিল অবশ্যই প্রয়োজন। বেতন হচ্ছে দশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা পার মান্থ। আর এই তিনটি পোস্টে আবেদন করার জন্য যে ক্রাইটেরিয়া বা যোগ্যতা প্রয়োজন, উপরের দুটি পোস্টের জন্য অর্থাৎ social work accountant cum data entry operator জন্য দুটি পদের জন্য অবশ্যই কম্পিউটারের নলেজ অবশ্যই প্রয়োজন। অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে আবেদন করার জন্য এই ওয়েবসাইটে ডিসিপিডব্লিউডি এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশানটা সাবমিশন করবেন। এরপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা নিজের কাছে রেখে দেবেন অ্যাপ্লিকেশানটা প্রিন্ট করে। এই অ্যাপ্লিকেশানটা কিন্তু আপনার পরে প্রয়োজন, অ্যাডমিট কার্ডের সময় কিন্তু আপনার লাগবে অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন নাম্বারটা প্রয়োজন। কোনো হার্ড কপি বা প্রিন্ট কপি পাঠানোর কোনো প্রয়োজন নেই। আর এই অনলাইনটা আবেদন করতে পারবেন আট এক দু হাজার চব্বিশ থেকে বাইশ এক দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এছাড়াও এক্সামিনেশানের মাধ্যমে নিয়োগ হবে, তার ডিটেলস এখানে দেওয়া আছে। রিটেন টেস্ট হবে কীভাবে, এমসিও আকারে আশি মার্কের এই রিটেন টেস্ট হবে, তার সমস্ত ডিটেলস দেওয়া আছে। কোন পোস্টের কত মার্কসের পরীক্ষা হবে তার ডিটেলস এখানে দেওয়া আছে। কীভাবে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনার মেল আইডিতে অ্যাডমিট কার্ডটা সেন্ড করা হবে। পরীক্ষার দিন অবশ্যই অ্যাডমিট কার্ডের সঙ্গে অবশ্যই আপনি একটা ফটো আইডেন্টি প্রুফ সঙ্গে নিয়ে যাবেন। এক্সামিনেশনের ডিটেলস এখানে দেওয়া আছে, কীভাবে মার্কসটা ভাগ করা থাকবে, কম্পিউটার টেস্টটা কীভাবে হবে, এই সমস্ত কিছু ডিটেলস এখানে ভাইবা ভয়েস, মেরিট লিস্ট কীভাবে তৈরি হবে তার সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। এছাড়াও এক্সামিনেশন হলে কীভাবে কীভাবে সতর্কতা অবলম্বন করবেন তার সমস্ত ডিটেলস এখানে ডিটেলস আকারে দেওয়া আছে, আপনি একবার দেখে নেবেন। তার সিলেবাসটাও দেওয়া আছে রিটেন টেস্টের, একবার আপনি ভালো করে পড়ে নেবেন আবেদন করার আগে। এই অ্যাপ্লিকেশনের সঙ্গে এই নিচে দেওয়া অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে দেওয়ার পর ফিল আপ করে এরপর আপনি সমস্ত বায়োডাটা ফিল আপ করে দেওয়ার পর এরপর আপনি অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এই হলো আজকের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশান ইউনিটে তিনটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।